বিসমিল্লাহির রহমানির রাহিম। গ্রাম বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মারুফ বিল্লাহ ফরায়েজী হবিগঞ্জী হুজুর নান্দাইলের এক ঐতিহাসিক ইসলামী মাহফিলে বয়ান পেশ করেন।
আবু বকর সিদ্দিক যখন কালিমা পড়ে মুসলমান হইল, মুসলমান হওয়ার পর আল্লাহর নবী আবু বকরকে বলে, ও আবু বকর, তুমি তো জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় আসছো। আবু বকর তাকায়া দেখো না, আমার কিছু উম্মত এখনো তারা অগ্নির পূজা করে, মূর্তির পূজা করে। ও আবু বকর, তুমি তাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছায় দাও। আবু বকর, তাদের কাছে আল্লাহ যে একজন এটা জানায়া দাও, আল্লাহ ছাড়া যে কোনো মাবুদ নাই এটা তাদের কাছে পৌঁছায়া দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, আবু বকর সিদ্দিককে কাফের বেঈমানরা বলে, ব্যবসায়ী যারা আছে তারা বলে, ও আবু বকর, তুমি কেন মুহাম্মদের ধর্ম গ্রহণ করলা? তুমি কেন মুহাম্মদের ধর্ম গ্রহণ করলা? আবু বকর, তোমার মতো বোকা আর কোনো মানুষ নাই, তুমি কেমনে পারলা এই পাগল মুহাম্মদের কালিমা তুমি গ্রহণ করতে? জোরে কন্যা নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, মক্কার কাফির বেঈমানরা যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম করে বলার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কাফির বেঈমানদেরকে জানিয়ে দেন, ও মক্কার কাফির বেঈমানরা, তোমরা আমাকে প্রশ্ন করেছো আমি কেন মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি। জাননি আমি একদিন দুই দিন নয়, আমি বাল্যকাল থেকে মুহাম্মদের সঙ্গে চলাফেরা করি। আরে মক্কার মানুষেরা শোনো, ভালো করে শুনে নাও, আমি একদিন দুই দিন নয়, আমি একাধারে বাল্যকাল থেকে এখন পর্যন্ত মুহাম্মদের সঙ্গে চলাফেরা করি। আমি আল্লাহর কসম করে বলি, আমি এখন পর্যন্ত, আজ পর্যন্ত কখনোই মুহাম্মদের জবান থেকে মিথ্যা কথা শুনি নাই। সুবহানাল্লাহ। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বলল, আবু বকর সিদ্দিক এই কথা বলার পর মক্কার কাফির বেঈমানরা আবু বকরকে গালি দে, বিয়াকুব বলে গালি দে। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বলে, ও আবু বকর, তুমি মানুষের কাছে কালিমার দাওয়াত পৌঁছে দাও, আল্লাহ যে একজন এটা মানুষকে তুমি জানিয়ে দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার অলিতে গলিতে হেঁটে হেঁটে মক্কার মানুষকে যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, দ্বীনের দাওয়াত দিচ্ছেন, তখন দেখবেন প্রথম যুগে যে মানুষগুলা কালিমা পড়ে মুসলমান হয়েছিল, ওই মানুষগুলা ছিল অত্যন্ত গরিব মানুষ, অত্যন্ত গরিব সাহাবী ছিল তারা। তারা কেমন গরিব ছিল? মক্কার কাফির বেঈমানরা ওই সাহাবায়ে কেরামকে দিয়া তাদের বাড়িতে কাজ করাইতো। কাজ করাইয়া বিকেল বেলা যখন মজুরি দেওয়ার সময় হইতো, ওই মক্কার কাফির বেঈমানরা ওই নবীর সাহাবীদেরকে উদ্দেশ্য করে করে বলতো, ও নবীর সাহাবীরা, তোমাদেরকে আমরা মজুরি দিব না, তোমরা কেন মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছ, ওই কারণে তোমাকে আমরা মজুরি দিব না। আরে নবীর সাহাবীরা শুনো, তোমরা যদি মুহাম্মদের ধর্ম ছেড়ে দাও তাহলে তোমাকে আমরা একদিনের মজুরি নয় এক মাসের মজুরি দিয়ে দিব। ভালো আমার লক্ষ্য করে দেখুন, ওই গরিব গরিব সাহাবীরা আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোকানের সামনে এসে দাঁড়ায় বলে, আবু বকর, ওগো নবীর সাহাবী, আমরা কান্দি, আমরা কাফির বেঈমানদের বাড়িতে কাজ করার কারণে ওই কাফির বেঈমানরা আমাদেরকে কোনো মজুরি দেয় না। নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে দোকানটা ছিল, ওই দোকান থেকে আল্লাহর নবী যখন ওনাকে বললেন, আবু বকর তুমি দ্বীনের দাওয়াত দাও, তুমি দ্বীনের দাওয়াত দাও। আল্লাহর নবীর কথা শোনার পর হযরত আবু বকর সিদ্দিক এবার দোকানের মধ্যে নয় ঘন্টা সময় দিত, নয় ঘন্টা সময় আর দোকানে দেয় না, এখন দেয় ছয় ঘন্টা সময় দোকানে দেয়, বাকি তিন ঘন্টা সময় উনি দাওয়াতের কাজে ব্যয় করে। এরকম করে দাওয়াতের কাজে ব্যয় করতে করতে দাওয়াতের প্রতি ওনার মহাব্বত বেড়ে গেল। দেখবেন আমাদের সমাজে যারা তিন দিনের তবলিগে যায় পরে চল্লিশ দিনের নিয়ত করে, আছে না নাই? আবার দেখবেন যারা চল্লিশ দিন যায় পরে তারা সালের নিয়ত করে। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দ্বীনের দাওয়াত দিয়ে চলছে তখন দাওয়াতের প্রতি ওনার মহাব্বত আরো বেড়ে গেল। আগে দোকানে নয় ঘন্টা সময় দিত, এখন আর নয় ঘন্টা সময় দেয় না, এখন তিন ঘন্টা সময় দোকানে দেন, বাকি ছয় ঘন্টা সময় উনি দাওয়াতের কাজে ব্যয় করেন। দাওয়াত দেওয়ার কারণে দুনিয়াবি মানুষের চোখে পড়া ধরা পড়েছে, উনি কিছুটা কষ্টের মধ্যে পড়ে গেছেন, কিছুটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোকানের সামনে ওই গরিব গরিব সাহাবীরা এসে দাঁড়ায়া বলে, ওগো নবীর সাহাবী, আমাদেরকে দিয়া কাফির বেঈমানরা সারাদিন কাজ করাইয়া বিকেল বেলা আমাদেরকে মজুরি দেয় না। এবার নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগের মতো দোকানে আর সময় দিতে পারেন না, এখন যতটুকু সময় উনি দোকানে দেন কিছু সময় দোকানে দেন, দিয়া যেই টাকাগুলো উপার্জন হয়েছিল বিকেল বেলা ওই টাকাগুলা নবীর গরিব গরিব সাহাবীদের মধ্যে বিতরণ করে দিয়া বলে, ও নবীর সাহাবীরা, যাও যাও, ওই টাকাগুলা দিয়া তোমরা বাড়িতে কিছু নাও, তোমরা বাড়িতে কিছু নাও, নিয়ে তোমরা তোমাদের সন্তানকে নিয়ে খানা খাও। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবীর সাহাবী এক তো উনি দোকানের মধ্যে সময় দিতে পারেন না, আবার যে তিন ঘন্টা সময় দেন, ওই তিন ঘন্টায় যা বিক্রি হয় ওই টাকাগুলো আবার গরিব গরিব সাহাবীর মধ্যে বিতরণ করে দেয়। কি পরিমাণ ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ছে। লোকের দোকানদার যারা ব্যবসায়ী বন্ধুরা আছে, তারা হযরত আবু বকর সিদ্দিককে বলে, আরে আবু বকর, তুমি ক্ষতির মধ্যে পড়ে গেছো, তুমি ক্ষতির মধ্যে পড়ে গেছো, তুমি কেন মুহাম্মদের ধর্ম গ্রহণ করলা? মুহাম্মদের ধর্ম গ্রহণ করার কারণে তুমি ক্ষতির মধ্যে পড়ে গেছো। আসলে কি আবু বকর ক্ষতির মধ্যে না লাভের মধ্যে? জোরে আওয়াজ দিয়া কোন, ক্ষতির মধ্যে না লাভের মধ্যে? কিন্তু কাফির বেঈমানরা জানে না, মুসলমান যদিও টুপি দাড়ি পাগড়ি লাগাইয়া মনে করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইমানদার মনে করে মুসলমান দুনিয়াবি লাইনে সময় লাগা, বলে না না, কাফির বেঈমানদের চোখকে যদিও লাগে, আমরা ব্যবসা বন্ধ করে ওয়াজের মাহফিলে আসছি, লুসকান হচ্ছে, এটা কাফির বেঈমানদের চোখকে লাগবে। কারণ কাফির ব্যবসায়ী মনে করবে যে আমার লোকের ব্যবসায়ী দোকান বন্ধ করে ওয়াজও গেছে, তো আমি একটু বেশি বিক্রি করব। তার কাছে লাভের মনে হইতেছে না, আর আমাদেরকে লসের পার্টি মনে হইতেছে তাদের কাছে। কিন্তু না, প্রকৃতপক্ষে লাভে ওই ব্যক্তি আছে যে আখেরাতে লাভবান হইতে পারছে। যেরকম ঠিক কিনা? যে আখেরাতের পুঁজি জোগাড় করতে পারছে সেই লাভের মধ্যে আছে। যে দুনিয়া দুনিয়া জিকির করে সে তো লাভের মধ্যে নয়। একজন এই জন্য আরবি একটা প্রবাদ বাক্য আছে, আর দুনিয়া ও জিফাতুন ও তালিবুহা কিলাব, বলে দুনিয়া হলো পচা গান্দা, আর দুনিয়া যারা তালাশ করে তারা কুকুরের ন্যায়। তবে হ্যাঁ, এটা কাদের জন্য? বলে যারা আখিরাত ভুলে গিয়া, আল্লাহ ভুলে গিয়া শুধু দুনিয়া দুনিয়া জিকির করে, শুধু দুনিয়ার পিছনে লেগে থাকে, ওই মানুষদের জন্য বলা হয়েছে। আর যেই মানুষ দুনিয়া পাওয়ার পাশাপাশিও দুনিয়া দুনিয়া জিকির করার পাশাপাশিও আল্লাহকে ভুলে নাই, ওই মানুষকে বলা হয় নাই। এজন্য দুনিয়া হওয়ার দরকার আছে, দুনিয়া অর্জন করারও দরকার আছে, তবে দুনিয়া তো ভাই দুনিয়ার জায়গায় থাকবে, কিন্তু আসল পুঁজি তো মুসলমানদের আসল ঠিকানা তো হলো আখিরাত, আমাদের আসল ঠিকানা হলো জান্নাত। এজন্য কাফের বেঈমানরা অনেক সময় হাসি ঠাট্টা করবে, মুসলমান খায়া দায়া কাম নাই, গাট্টিলে তবলিগ যা। এটা খালি কাফির বেঈমান কনা, কিছু নামদারি মুসলমানও আছে, এরাও কর। দেখবেন আজকে দেখেন তবলিগ জামাত এমন একটা জামাত, যার মাধ্যমে মুরব্বী যারা আছেন, আপনারা বলেন মুরব্বী যারা আছেন তারা কি মাদ্রাসায় গেলে লেখাপড়া করা সম্ভব? সম্ভব না। এই তবলিগ জামাতটা হলো মুরব্বীদের জন্য চলতি মাদ্রাসা। এখানে গেলে যারা গেছেন তো আলহামদুলিল্লাহ ফায়দা পাইছেন, আমরাও গেছি আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেক মাসেই যাই। তো তবলিগ যারা যা দেখবেন কিছু না কিছু ফায়দা হয়, কমপক্ষে সূরা কেরাতগুলা যাদের সূরা কেরাত অশুদ্ধ, এই সূরা কেরাতগুলা ঠিক করা যায়। কিন্তু দেখেন আজকে এই দাওয়াতে তবলিগের মেহনতের মধ্যে একদল নাস্তিক্যবাদী নাস্তিক কাফির বেঈমানরা, ইহুদি খ্রিস্টানের দালালেরা এই তাবলিগ জামাতের মধ্যে ফাটল সৃষ্টি করার ষড়যন্ত্র আঁকতেছে। কথা কোন ঠিক কিনা? যেমন ভাবে গত কয়েকদিন আগে ঘটনা ঘটাইল ঢাকার জমিনে, সবাই হয়তো শুনছেন মারামারি। এই সাদপন্থীরা, এরা সাদপন্থী নয় ভাই, এরা সন্ত্রাস বাহিনী, যারা দিনের আধারে রাতের আধারে ঘুমন্ত মুমিন বান্দাদের প্রতি, আল্লাহর বান্দাদের প্রতি আক্রমণ চালাতে পারে, তারা কখনোই দ্বীনের দায়ী হতে পারে না। আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? যারা নিস নিষ্পাপ মানুষ, নিষ্পাপ বলতে নিঃস্ব মানুষ, যারা যেই মানুষগুলার কোনো দোষ নাই, এই মানুষগুলার উপর দানবের মতো আক্রমণ করছে। এরা দ্বারা তারা প্রমাণ করে দিছে তারা আসলে দ্বীনের দায়ী নয়, তারা পেট পূজারি। কথা কোন ঠিক কিনা? এজন্য এই সমস্ত সাদপন্থীদের থেকে আমাদেরকে নাক, আমাদেরকে কান চোখ সজাগ রাখতে হবে। এই সাদপন্থীরা যেন কখনোই এই এলাকায় না ঢুকতে পারে। রাজি আছি তো ইনশাল্লাহ? কারণ মসজিদ চলে উলামায়ে কেরামের তত্ত্বাবধানে, মাদ্রাসা চলে উলামায়ে কেরামের তত্ত্বাবধানে, মসজিদ চলে উলামায়ে কেরামের তত্ত্বাবধানে, মক্তব চলে উলামায়ে কেরামের তত্ত্বাবধানে, ঠিক তদ্রূপ দাওয়াতে তবলিগ চলবে উলামায়ে কেরামের তত্ত্বাবধানে, কোন আম পাবলিকের তত্ত্বাবধানে চলবে না। আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? এজন্য উলামায়ে কেরামের তত্ত্বাবধানে চলতে হবে। ভাইরা আমার, যেই কথা বলছিলাম, আবু বকরকে ক্ষতিগ্রস্ত বলে গালি দেয় কাফের বেঈমান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই টাকাগুলা উনি বিক্রি করতে গেলেন, উপার্জন করতেন, ওই টাকাগুলা গরিব গরিব সাহাবীদের মধ্যে বিতরণ করে দিয়ে বলেন, নবীর সাহাবীরা যাও যাও, ওই টাকাগুলা দিয়া তুমি বাড়িতে কিছু নাও, কিছু কিনিয়া নাও, নিয়া তোমার চুলার মধ্যে আগুন ধরাও, ধরায় তোমার সন্তানদেরকে খানা খাওয়াও।
ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রত্যেকদিন রাস্তা দিয়ে বাড়িতে হেঁটে যান, এমন সময় আবু বকর সিদ্দিক লক্ষ্য করে দেখেন প্রতিমধ্যেই দেখতে পান একজন সাহাবীর উপর, একজন গরিব সাহাবীর উপর কাফির বেঈমান খুব নির্যাতন করে। ওই সাহাবীকে ওই সাহাবীকে আপনারা সবাই চিনেন। ওই সাহাবী হলো আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর কাফির উমাইয়া খুব নির্যাতন করে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালের কাছে গিয়া বলে, ও নবীর সাহাবী বেলাল, তুমি আস্তে আস্তে আল্লাহর নাম নাও, আস্তে আস্তে জিকির করো। আরে বেলাল, তুমি আস্তে আস্তে আল্লাহর নাম নাও, তুমি জোরে জোরে কেন আল্লাহর নাম নাও? বেলাল রে, যেই জমিন দিয়ে হাঁটলে আমার নবী আমার পিছনে পিছনে হাঁটছে, আমার নবীর সামনে সামনে হাঁটছে, আমি বেলাল আমার নবীর পিছন দিয়ে হাঁটছি। এই নবীর সাহাবীরা, আজকে আমার নবী না গাই, আমি কার পিছনে হাঁটবো রে? আমি আমার নবীর রওজা দেখলে আমি বেলালের দিল অস্থির হয়ে যায়, আমি বেলাল সহ্য করতে পারি না। হযরত বেলাল গাটুরি বেঁধে এবার যখন ওই মদিনা থেকে বহু দূরে চলে গেছেন, একদিন দুই দিন নয়, ছয় মাস পরে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হযরত বেলালকে স্বপ্নে যুগে বলতেছেন, আরে বেলাল, তুই কেমনে পারলে তো নিমক হারাম হইতে রে? আরে বেলাল, আজকে কতদিন হয়ে গেল তুমি আমার রওজার সামনে এসে দাঁড়াও না। আরে বেলাল, আজকে কতদিন হয়ে গেল তুমি একদিনও ওই মসজিদের মাইকে আজান দাও না, তোমার আজানের কণ্ঠ আমি শুনি না। বেলাল রে, তুই কেমনে পারলে? আল্লাহর রাসূল যখন স্বপ্নে যুগে বেলালকে বলল, বলার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আবার গাঠুরি বেঁধে মদিনার রাস্তা দিয়ে ঢুকছে। হযরত বেলাল যখন মদিনার রাস্তা দিয়ে ঢুকছে, মদিনার রাস্তা দিয়ে ঢুকার পর ওই মদিনার রাস্তা দিয়ে ঢুকার পর মদিনার ছোট ছোট বাচ্চারা তার মার কাছে গিয়া বলে, মা গো, ওই যে দেখে আসলাম মদিনার দরজা দিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ঢুকছে। ও মা, শোনা যায় মনে হয় আমার আপনার নবী, ও মা মনে হয় আমার নবী আবার আসবেন, যেহেতু বেলাল আসছে। ছোট ছোট বাচ্চারা তার মাকে গিয়া বলে, মা গো, দেখে আসছি হযরত বেলাল মদিনার মধ্যে ঢুকছে। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার ভিতরে ঢুকে আল্লাহ নবীর রওজার সামনে দাঁড়াইয়া নবীকে সালাম দে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী গো, ওগো নবীজি, আপনি বলেছিলেন, এজন্য আমি এখানে আসলাম। নবী গো, আপনার রওজার সামনে দাঁড়ালাম। হযরত বেলাল যখন এবার মদিনার ভিতরে ঢুকছে, নবীর সাহাবীরা হযরত বেলালের কাছে গিয়া হযরত বেলালের পাশে গিয়া বসে গেছে। নবীর সাহাবীরা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেন, এরে ভাই বিলাল, তুমি একটু আজান দাও না, তোমার মধুর কণ্ঠে একটু আজান শুনতে চাই। এরে বেলাল, আজকে কতদিন হয়ে গেল তোমার কণ্ঠের আজান শুনি না। বেলাল রে, একটু আসো না, ওই মদিনার মসজিদের মিনারের মধ্যে দাঁড়া একবার আজান দাও না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলে, ও নবীর সাহাবীরা, আমি বেলাল যদি আজান দেই, আমার আজানের পরে কি তোমরা ইমামতির মুসল্লায় আমার নবীরে দাঁড় করাইতে পারবা? ও নবীর সাহাবীরা, আমি আজান দিব, তবে শর্ত হলো আমি আজানের পর, আমার আজানের পর তোমরা আমার নবীকে ওই মুসল্লার মধ্যে দাঁড় করাইতে পারবানি। নবীর সাহাবীরা চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে দিলেন, কেঁদে কেঁদে ওই বেলালের কাছ থেকে অনেক দূরে সরে গেলেন। নবীর সাহাবীরা চলে যাওয়ার পর নবীর সাহাবীরা হযরত হাসান আর হুসাইনের কাছে গিয়া বলে, ও হাসান হুসাইন, যাও না, হযরত বেলাল মদিনার মধ্যে আসছে, আমার নবীর রওজার সামনে বসে আছে। আরে হাসান হুসাইন, যাও, গিয়া হযরত বেলালকে বলো, হযরত বেলাল যেন একবার আজান দে। হযরত বেলালের আজানের কণ্ঠ আমরা কতদিন হয় শুনি না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া দুই পাশে গিয়া দুই ভাই বসে গেছে। বসিয়া হযরত বেলালকে ডাক দিয়ে বলে, ও চাচা, আপনি একটু আজান দেন না গো, যদি আপনি আজান দেন আমরা আমাদের নানার স্মৃতিচারণ করব। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চিন্তায় পড়ে গেলেন, আমি তো আগে নবীর সাহাবীদেরকে বিদায় করে দিছি, আমি এখন কেমনে নবীর কলিজা টুকরা নাতিদেরকে বিদায় করে দিব? না না না, এটা কখনোই সম্ভব হবে না। এবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা ছিল আল্লাহর নবীর চেহারার মতো। সুবহানাল্লাহ, জোরে কন্যা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবতেছেন, আমি কেমনে এই দুইজনকে আমি ফিরাইয়া দিব? না, আমি পারবো না, আমি দুইজনকে ফিরাতে পারবো না, কারণ এরা আমার নবীর এত প্রিয় সাহাবী, আমার নবীর এত প্রিয় দুইজন কলিজার টুকরা নাতি। বলে কেমন প্রিয় নাতি ছিল?
হাসান আর হুসাইন একদিন আল্লাহর নবীর কাছে গিয়ে প্রশ্ন করেন, নানা ভাই, ও নানা ভাই, এই যে দেখলাম মক্কার অনেক যুবকরা, মদিনার অনেক যুবকরা, আমার সাথী বন্ধুরা ঘোড়া দৌড়ায়, ও নানা ভাই, আমাদেরও মনে চাই আমরাও ঘোড়া দৌড়াবো, কিন্তু ঘোড়া পাবো কোথায়? নানা ভাই, আপনি আমাদেরকে একটা গুড়া কিনিয়া দেন, আমরা গুড়া দৌড়াবো। রহমাতুল্লিল আলামিন নবী আমার ডাক দিয়া কয়, ও নাতিরা, গুড়া দৌড়াতে চাও, আমি কোথায় থেকে তোমাদেরকে গুড়া দিব? এবার আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নিজেই বাঁকা হয়ে গেলেন, হামাগুড়ি দিয়ে বসে গেলেন। বসিয়ে নাতিদেরকে উদ্দেশ্য করে বলেন, এরে আমার নাতিরা, উঠো উঠো, আমি নবীর পিছু পিঠে উঠো, আমি নবীর পিঠে উঠিয়া তোমরা ঘোড়া দৌড়াও, তোমরা ঘোড়া দৌড়াও। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, হাসান আর হুসাইন নবীর পিঠের মধ্যে উঠলো, উঠিয়া নবীকে ডাক দিয়ে বলে, নানা ভাই, আপনি তো পচা ঘোড়া। বলে কেমনে পচা ঘোড়া? বলে ও নানা ভাই, আমরা দেখেছি অন্য অন্য ঘোড়ার লাগাম আছে, আপনার দি লাগাম নাই। মায়ার নবী রহমতের নবী আমার ওই দুই নাতিকে ওই দুই নাতিকে নবীর সুন্নতি চুল মুবারক গুলা ধরায় বলে, ও নানা ভাই, নাও নাও, এগুলাই হলো তোমাদের লাগাম। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন, নবীর কলিজা টুকরা দুই নাতি আমার পাশে এসে বসেছে, আমি কেমনে তাদেরকে বিদায় করে দিব? ভাইরা আমার, হযরত বেলাল এবার আজান দেওয়ার জন্য যখন দাঁড়াইছেন, বেলাল যখন আজান দিবেন, যখন বেলাল বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, বেলাল যখন এই তাকবীরের আওয়াজ দিলেন, মদিনার মানুষেরা, মদিনার মহিলারা ঘর থেকে বের হয়ে তারা মসজিদে নববীর দিকে দৌড়াইতে শুরু করেছে। মানুষগুলা কান্নার রোল পড়ে গেছে, মদিনাতে সব মানুষগুলা কাঁদতেছে। আইরে বহুদিন পর হযরত বেলালের হযরত বেলালের কণ্ঠে আজান শোনা যাচ্ছে, মনে হয় আমার নবী আবারও ওই মদিনার মধ্যে আসবে। সাহাবায়ে কেরাম আসতেছে দৌড়াইয়া। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, এই কথা বলার কারণ হলো হযরত বেলাল আল্লাহর নবীর কাছে কতটুকু প্রিয় মানুষ ছিল, প্রিয় সাহাবী ছিল। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ কাফির উমাইয়া, তোমার কাছেও যদি মনে হয় ওই বেলাল একজন গোলাম, কিন্তু না না, আমার কাছে বেলাল গোলাম নয়, আমার নবীর কলিজা টুকরা সাহাবী। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আজাদ করে দিলেন, এবার কিনলেন, কিনিয়া হযরত বেলালকে আজাদ করে দিলেন, আজাদ করে দিলেন। সুবহানাল্লাহ, জোরে কোন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযাদ হইয়া রক্ত মাখা শরীর মুছতে মুছতে আল্লাহর নবীর দরবারে গিয়ে দাঁড়ায় বলে, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রহমতের নবী, আমি বেলাল যদিও আজকে থেকে আজাদ হয়ে গেছি, নবী গো, আমি বেলাল আজ থেকে আমি বেলাল আজাদ হয়ে গেছি, কিন্তু নবী গো আমি আপনাকে জানাইয়া দে, যদিও আজ থেকে আমি বেলাল আজাদ, কিন্তু আমি বেলাল বলে দেই, আজ থেকে আমি বেলাল আপনি নবীর গোলাম হয়ে গেলাম। সুবহানাল্লাহ। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়ী ছিল, মনে আছে? ব্যবসায়ী ছিল। আল্লাহ রসুলের কথা মানতে গিয়ে ব্যবসার মধ্যে সময় দিতে পারে নাই, ব্যবসার মধ্যে অনেকটা ক্ষতিগ্রস্ত হইছে। শুধু তা নয়, এক পর্যায়ে দোকানটাও বিক্রি করে দিছে, এমন ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার চতুর্মুখী কাফির বেঈমানরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আবু বকর, তুমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছো, তুমি ক্ষতির মধ্যে পড়ে গেছো। আরে আবু বকর, আমরা মুহাম্মদের কথা মানি নাই, যার কারণে আমরা ক্ষতিগ্রস্ত হয় নাই। তুমি আবু বকর মুহাম্মদের কথা মানার কারণে তুমি আজকে ক্ষতিগ্রস্ত হয়ে গেছো। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মধ্যে একটা কষ্ট অনুভব হচ্ছে, কষ্ট নয়, এরপরও কাফির বেঈমানরা এরকম করে বলতেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না, আমি রহমাতুল লিল আলামিন আমার নবীর কাছে গিয়ে প্রশ্ন করব, হযরত বেলালকে আমি আজাদ করলাম, এটা তো নবী অবশ্যই জানবে, এটা তো ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো কারণ নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে গেলেন, গিয়ে আল্লাহ নবীকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি বেলালকে আজাদ করলাম, নবী গো আপনার কথা মানতে গিয়া আমি দ্বীনের দাওয়াত দিয়েছি, নবী গো আমার দোকানটা আমি বিক্রি করে দিয়েছি, কিন্তু কাফির বেঈমান যারা আমার সাথে আছে তারা আমাকে বলে আমি নাকি ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। নবী আপনি বলেন না আমি কি সত্যি ক্ষতির মধ্যে আছি নাকি লাভের মধ্যে আছি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এরকম করে প্রশ্ন করলো, প্রশ্ন করার পর আল্লাহর নবী প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, এই মুহূর্তে শোনা যায় হযরত জিবরাইল আমিনের ঘন্টার আওয়াজ বাজতেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, নবীর সাহাবীরা কি পরিমাণ ত্যাগ করেছে। আল্লাহ নবী বলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম নামক বৃক্ষের গোড়ার মধ্যে যেই পরিমাণ পানি ঢালছে, আমি নবী হযরত বেলালের দাঁত দিতে পারবো না। হযরত বেলালের এই পুরস্কার দিবেন মহান আল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, হযরত বেলাল রাদিয়াল্লাহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আমি কি সত্যি ক্ষতির মধ্যে আছি নাকি লাভের মধ্যে আছি? এরকম করে প্রশ্ন করার পর আল্লাহ নবী প্রশ্নের উত্তর দিবেন, প্রস্তুতি গ্রহণ করতেছেন। এমন সময় শোনা যায় হযরত হযরত জিব্রাইল আমিনের ঘন্টার আওয়াজ বাজতেছে। ওই সময় জিব্রাইল আমিন ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনার সাহাবীর প্রশ্নের উত্তর আপনার দেওয়া লাগবে না।